নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. South Bengal News আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি দেবাশিস।
Now your time to watch SBN South Bengal News, news about truth.
গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ উদ্ধার করে ৭৫ কেজি গাঁজা। ঘটনার জড়িত চারজনকে গ্রেপ্তারের পর বৃহস্পতিবার তোলা হয় আসানসোল জেলা আদালতে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে বুধবার সন্ধ্যায় পুলিশের বড় সাফল্য। ৭৫ কেজি গাঁজা সহ একটি চার চাকার গাড়ি বাজেয়াপ্ত করেছে কোকওভেন থানার পুলিশ। ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে মাদক চক্রের মামলা দায়ের করে বৃহস্পতিবার আসানসোল জেলা আদালতে তোলা হয়, যাদের মধ্যে ছিলেন রামকৃষ্ণপল্লীর ভরত কুমার জয়সওয়াল, মুর্শিদাবাদের রানীনগরের আনারুল ইসলাম, দিলদার মণ্ডল এবং আব্দুল খালেক শেখ। গোপন সূত্রে খবর পেয়ে কোকওভেন থানার পুলিশ তল্লাশি চালিয়ে মোট ৭৫ কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য ১০ লক্ষ টাকা। ধৃতদের বিরুদ্ধে মাদক পাচারের মামলা দায়ের করা হয় এবং বৃহস্পতিবার আসানসোল জেলা আদালতে তোলা হয়। পুলিশ ১০ দিনের নিজেদের হেফাজতে আবেদন জানান। ধৃতদের জিজ্ঞাসাবাদের পরেই জানা যাবে বড় কোনো মাথা এর সাথে জড়িত রয়েছে কিনা। এসপিএন দুর্গাপুর।
এই গাড়ি কেন?
সাতটা মাল এখানে, সাতটা মাল আছে না?
ওটা মিডিলে, ওটা মিডিল নিয়ে চলো।
গালা গালা ফেলা নিলে গালা। ওই তো গালা।
ডান দিকে, ডান দিকে।
সিঙ্গেল বাঁধা।
Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.